না, কেউ তো নেই। না, এখানেও তো কেউ নেই। সত্যি কি এখানে কেউ ছিল, নাকি আমার মনের ভুল? কিন্তু আমার মন বলছে যে এখানে কেউ ছিল।
রাজকুমারী, ও রাজকুমারী, <laughs> যাকে তুমি খুঁজছো তাকে পেলে।
এ কি, তুমি কি করে বুঝলে যে আমি কাউকে খুঁজছি?
আমি সব জানি গো, সব বুঝি। শোনো রাজকুমারী, তুমি যাকে খুঁজছো, এই নাও। তাকে যদি তুমি পেতে চাও, আমার এই পালক নিয়ে রাজ উদ্যানে যাও। আমার এই পালকই তোমায় পথ দেখাবে গো। <laughs>
পাখিটা আমাকে রাজ উদ্যানে যেতে বলল, কিন্তু এতক্ষণ আমাকে দেখতে না পেয়ে সবাই নিশ্চয়ই আমাকে খোঁজাখুঁজি আরম্ভ করে দিয়েছে। এর মধ্যে আমি যাব কি করে? এখন এটাই ভরসা, এটা ছাড়া।